কিরে হারুন, কি হয়েছে? কিরে হারুন, কি হয়েছে? বসে বসে মোবাইল টিপলে হবো না কাজ কাম করন লাগবো? মোবাইল টিপ মনেতে করবো নাকি? আমার কোনো কাজ আছে? বাপের এত সম্পদ থাকতে আমি কাজ করবো, তাহলে সম্পদ কি করবো? সম্পদ তো বিক্রি করলেও তো আমার এই খায় শেষ হবো না, আর এখন আমার কাম করা লাগবো না। সম্পদ থাকলে মানুষে কাম করে না, সম্পদ বয়ে বয়ে খাইলে হাজার ভান্ডায় কুলায় না। টাকা কি পোলায় এই সম্পদ কামাই করে? বাবে কামাই করে দিয়ে তুই যা, তারপরে পোলায় এখানে হয় বিক্রি করে খা, নাহলে চাষ করে খা। এই তো পোলা পোলা বানা কামি তো এটা। আমি তো কামাই করতে যাবো কি মানে, বাবে কামাই করতে যা, তারপরে আমি এই সম্পদ পোলায় খা। এই সম্পদ কি তুই কামাইছ না আমি কষ্ট করে কামাই করে জমাইছি? তাহলে তুই এখন কাম করবি না? না, আমি কাজ করব কে? আমি কাজ করবো কোন দুঃখে? আমারই বাড়ি কামলা অভাব নাই, আর আমি কাজ করবো। তাহলে এই সম্পদ আমি তোরে লিখে দিয়ে যাব না। আমারে সম্পদ নেই না দিলে চলবো, তোমার তো বুদ্ধি নাই মাথার মধ্যে। এই সম্পদ আমার এমনি আসবে, তুমি যখন চলে যাবা মাটির নিচে তখন সম্পদ কার থাকবে? আমি কলা নিয়ে কি করবো?
আমি মাটির নিচে যাওয়ার আগে এই সম্পদ বেচছে আমি মানুষের বিলে দিয়ে থুয়ে যাবো, তবু তোর দিব না।
যদি বেচে খায় যাও তো ভালো কথা, তোমার সম্পদ তুমি বেচে খাইয়ে যাবা, আমার কোনো দুঃখ নাই। ভাবে খাইয়ে যাবো, আমি খুশি হবো। আমি পরে একটা কিছু করে খামুনি।
তাহলে তুই ভিক্ষা করে ভাত পাবি না।
ভিক্ষা করে তুমি যদি দোয়া দাও, ভিক্ষা করে পাবো না, তাই সবাই পাবে থাকো, তাই ভালো।
তাহলে তুই কাজ করবি না?
না, আমি কাজ করবো না, এক কথা আমার, আমি কাজ করবো না।
যা তোর মতো যা তোর তাই কর। দেখ তোর ভালোভাবে কইতেছি, একটা কোনো ব্যবসা কর, কোনো ব্যবসা করে টাকা জমা।
ব্যবসা বাণিজ্য দেহির পরে দেহির সম্পদ খাইতেই।
কালকে থেকে তোর ঘরে কোনো ভাতই নাই।
না থাক, না থাকলে না খাম।
তাও কাজ করবি না?
না।
এত অলস হইছ তুই, অলসের তো একটা সীমা আছে, তোর তো তাও নাই।
অলস হয়েছে, অলস করছো তুমি। বসে থাকতে থাকতে এই যে এখন আবার আগে কাম করিনি, এখন আর কাম করবো, হঠাৎ করে কইলে কাম করা পাবো নাকি? কাম করে অভ্যাস আছে আমার। হ্যাঁ,
অভ্যাস কর।
অভ্যাস করি, পরে করি, খাই, আর কয়দিন যাক, তুমি যখন ঘরে পড়বা তখন কাম করে খাবো।
তোরে আমি বুঝাই পারবো না, আমি জায়গা তুই পরে ভিক্ষা করে ভাত পাইতি না।
যাও তোমার কাজে তুমি যাও, আমি যেটা করে খাই আমি খাবো। তোমার দোয়া করলে দোয়া যদি না খেতে না গো।
হইছে, বুঝছি, জায়গা একদিন বুঝবি।